আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি শুভেচ্ছা রইল। বাংলাদেশে ভূমিকম্প, কিছুদিন ধরে ভূমিকম্প, এই দু একদিন আগে নরসিংদী ব্যাপক হারে ভূমিকম্প হয়েছে। সেটা আগে আমরা দেখতাম জাপানে, অন্যান্য দেশে। এখন বাংলাদেশের যে ভূমিকম্প, 5 বছরে প্রায় 39 বার ভূমিকম্প হয়েছে এই বাংলাদেশে। তার মধ্যে এই এক দুদিন আগে নরসিংদী সহ ঢাকাতে, গোটা বাংলাদেশে যে ভূমিকম্প হলো, 31 ঘন্টায় চারবার। আসলে খুব ভয়াবহ অবস্থা। অনেকে মারা গেছেন হয়তো অল্প, আল্লাহর অশেষ রহমত, কিন্তু আহত অনেকে হয়েছেন, অনেক বিল্ডিংয়ের ক্ষতি। তাই সব কিছু আবহাওয়ার মাধ্যমে চেঞ্জ হচ্ছে। আল্লাহ তাআলা ভালো জানেন কী হবে। ভূমিকম্প যখন হয় তখন সব কিছু কাঁপতে থাকে আর আমরা বুঝতে পারি। আর বেশিরভাগটা ভূমিকম্প রাতে হচ্ছে, রাতেই হয় দেখা যাচ্ছে। ভূমিকম্প হওয়ার কারণ সেটা বৈজ্ঞানিক যারা ভূতত্ত্ববিদ, যারা আবহাওয়া তত্ত্ববিদ, আপনারা ভালো জানবেন। আপনারা সঠিক তথ্যগুলো প্রচার করবেন, যেন মানুষ শান্তিতে থাকতে পারে, আগেই সতর্ক হতে পারে, আগেই সব কিছু জানতে পারে। এ ধরনের কোনো যন্ত্র নেই, তারপরও চেষ্টা করবেন যতটুকু ভালো খবর দেওয়ার জন্য, যেন মানুষ ইনশাআল্লাহ ভালোভাবে বসবাস করতে পারে। ধন্যবাদ।